হে মুসলিম উম্মাহ, তোমরা ছিলে বিশ্ব সভ্যতার আলোকবর্তিকা, জ্ঞানের বাতিঘর, ন্যায় ও সত্যের প্রতীক। আজ তোমরা বিভক্ত, দুর্বল, নিস্তেজ। জেগে ওঠো, ফিরে এসো তোমাদের গৌরবময় অতীতে। একদিন মুসলিম উম্মাহ ছিল বিশ্ব নেতা। তোমরা কি জানো একদিন কোথায় ছিল মুসলিম উম্মাহ? কর্ডোবা যখন ইউরোপের সবচেয়ে জ্ঞান গর্ভ শহর ছিল, তখন লন্ডন ও প্যারিস অন্ধকারে নিমজ্জিত ছিল। বাগদাদ যখন হাউস অব উইজডম প্রতিষ্ঠা করে বিশ্বজুড়ে জ্ঞানের আলো ছড়িয়েছিল, তখন ইউরোপীয়রা কুসংস্কার আর মূর্খতার অন্ধকারে ডুবেছিল। দামেস্কো, কায়রো, সমরখন্দ, ইস্তাম্বুল এই শহরগুলো ছিল জ্ঞানের রাজধানী, যেখানে গণিত, চিকিৎসা বিজ্ঞান, রসায়ন, জ্যোতির্বিজ্ঞান, দর্শনের চর্চা হতো। মুসলিম বিজ্ঞানীরা যখন বিশ্ব মানচিত্র অঙ্কন করেছিল, পৃথিবীর পরিধি গণনা করেছিল, রসায়নের নতুন নতুন আবিষ্কার করেছিল, তখন পশ্চিমারা জাহেলিয়াতের অন্ধকারে ডুবেছিল। আজ সেই মুসলিম জাতি কোথায়? আজ আমরা পরাধীন, অপমানিত, দুর্বল। কেন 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 আমরা ধ্বংসের পথে গেলাম? একসময় আমরা ছিলাম ইলমের পথিক, সত্যের সৈনিক, ইনসাফের ধারক। কিন্তু ধীরে ধীরে আমরা কিছু মারাত্মক ভুল করে বসলাম। আমরা কুরআন ও সুন্নাহর শিক্ষা ভুলে গেলাম। আমরা জ্ঞান বিজ্ঞান চর্চা ছেড়ে দিলাম, অলসতায় ডুবে গেলাম। আমরা দুনিয়ার মোহে পড়ে গেলাম, আখিরাত ভুলে গেলাম। আমরা ঐক্য ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভক্তি হয়ে পড়লাম। আমাদের হৃদয় থেকে আত্মমর্যাদা, ইমানের দৃঢ়তা, আল্লাহর উপর তাওয়াক্কুল চলে গেল। আল্লাহ কোরআনে বললেন, নিশ্চয় আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না ততক্ষণ যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন না করে। আমরা নিজেদের বদলাইনি, তাই আল্লাহ আমাদের শাসন ক্ষমতা কেড়ে নিয়েছেন। কিভাবে ফিরে পাবো সেই পথ, সেই গৌরব? যদি আমরা আবার বিশ্ব নেতৃত্ব ফিরে পেতে চাই, তবে আমাদের হাঁটতে হবে সেই পথেই যে পথে আমাদের পূর্বপুরুষরা হেঁটেছেন। ইলম ও জ্ঞান চর্চায় ফিরে যেতে হবে, কুরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, বিভক্তি ভুলে গিয়ে ঐক্যের শক্তিতে বলিয়ান হতে হবে, আত্মসম্মান ফিরিয়ে আনতে হবে, মুসলিম উম্মাহর মর্যাদা পুনরুদ্ধার করতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে, দুনিয়ার মোহ ছেড়ে দিতে হবে। মুসলিম উম্মাহ, জেগে ওঠো, সময় এখনো আছে। আসুন আমরা আবার জ্ঞানের পথে ফিরে আসি। আসুন আমরা দ্বীনের পথে ঐক্যবদ্ধ হই। আসুন আমরা পরাধীনতা ভেঙ্গে ফেলে নিজেদেরকে ইসলামের আলোকে এবং উম্মাহকে পুনর্জাগৃত করি। মুসলিম উম্মাহ, জাগো, হারানো গৌরব ফিরে আনো। হে আল্লাহ, আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে সাহায্য করুন।